ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن আল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকীলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা। জীবন যদি যায় চলে যা, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যা, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য খানপাড়া জয়নাল মার্কেট সংলগ্ন খোদ রাজধানীর একেবারে প্রাণ কেন্দ্রে উত্তরায় মাদ্রাসায় রওজাতুল আতফাল যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 11তম বার্ষিক ওয়াজ মাহফিল আজ 3রা নভেম্বর। বাঁশি বাজাবেন না, যারা বাঁশি বাজাচ্ছেন বাঁশিগুলো আর বাজাবেন না। আজ 3রা নভেম্বর রোজ সোমবার, যিনি আমাদেরকে বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে কর্মমুখর কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, শরীর যখন আরাম চায়, যিনি আমাদেরকে আজকের এই আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি জমা করে মাবুদের শিখানো কলেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ আবুল বাশার সাহেব, আজকের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং ম্যানেজিং ডিরেক্টর সরকার গ্রুপের জনাব আব্দুস সালাম সরকার। কথা বলেছেন মুফতি মহিউদ্দিন আশরাফি, মুফতি আব্দুর রহমান বেতাগী। বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন আমার এলাকার গর্ব, আমার এলাকার অহংকার, ৮ নং রেলগেট জামে মসজিদের পরিচালনা পর্ষদের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সরকার। উপস্থিত হয়েছেন নাগাইশ দরবার শরীফ কুমিল্লা ঢাকার প্রতিনিধি, দরবার পরিচালনা পর্ষদ মজলিসে শুরার সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আইনুল হক। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বছরের আগের বছর আপনাদের এই মাহফিলে আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছিলেন। আমি তখনও বলেছিলাম যে মাহফিলের জন্য পরিবেশটা মোটেও অনুকূল নয়, কিন্তু ঢাকা শহর ব্যস্ততম শহর, ঘনবসতিপূর্ণ শহর, এই শহরে একটা মাঠ খুঁজে বের করা সত্যিই কঠিন। আমি দেখতে পাচ্ছি যত লোক বসে আছেন তার চাইতে বেশি রাস্তায় এবং আশেপাশে দাঁড়িয়ে আছেন। আমরা আপনাদেরকে বসার জায়গা করে দিতে পারলাম না, যেহেতু জায়গার স্বল্পতা। আমি আসলে বলছিলাম যে এরকম জায়গা হলে আমাকে নেয়ার দরকার নাই, কারণ লোকজন আসবে, আমরা খেতে দিতে পারবো না, অন্তত বসতেও দিতে পারবো না, এই জিনিসটা একেবারেই অসুন্দর। তারপরেও যেহেতু আপনারা ছুটে ছুটে এসেছেন, আমি আপনাদের জন্য দোয়া করছি, এই বসা দাঁড়িয়ে থাকাটুকুন আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আপনাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেন। সবাই পড়ি আমিন।
বন্ধুগণ, লোক হয়ে গেছেন বেশি, জায়গা হয়ে গেছে কম, সুতরাং আমরা সবাই যদি নিরিবিলি চুপচাপ না থাকি তাহলে আমরা সবাই কথা বুঝবো না। যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন, আপনারা বাঁশি বাজাবেন না, ইশারা ইঙ্গিতে কাজ করবেন। আপনাদের বাঁশির আওয়াজ আমাদের জন্য ক্ষতিকর। বাচ্চাটাকে বসাই দেন। হ্যাঁ ছেলে, বসো। কি হইল? মাহফিলের ভিতরে উঠে উঠে হাঁটাহাঁটিটা আমি মোটেও পছন্দ করি না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। যদি মনে করেন যে আপনার ভাল লাগতেছে না, আপনি বলবেন, আমি মাইক ছেড়ে যাবো ইনশাআল্লাহ। তারপরেও হাঁটাহাঁটি উঠে উঠে আমি মোটেও পছন্দ করি না। যেহেতু এশার নামাজ হয়েছে, বেশিক্ষণ হয়নি, আপনারা নিশ্চয়ই সবাই প্রয়োজনীয় কাজ সেরেই এসেছেন। আমরা সবাই মিলে চুপচাপ খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। যারা মঞ্চে বসে আছেন একটু আমার দিকে ঘুরে বসে, আমাকে যেন দেখতে পারেন, আমিও যেন আপনাদেরকে দেখতে পারি। সভাপতির চেয়ারটা একটু কোনাকুনি করে দেন, একটু ওইদিকে ঘুরাই দেন পেছনটা, তাহলে উনি আমার দিকে তাকাতে পারবেন। আরো ঘুরান এদিকে, উনি যেন ওইদিকে ফিরে নামাজ পড়তে পারেন। এদিকে ঘুরাবেন না, আপনি আমার দিকে চাইবেন, এদিকে ঘুরে দেবেন। মাহফিল কি এদিকে আছে? ওনারে ঘুরাই লইতেছে নামাজের লেগে। ঠিক আছে, সবাই পড়েন আমিন। এই আওয়াজে ওয়াজ হবে? জোরে পড়েন, আরো জোরে। আর আওয়াজ নাই না? ঢাকার মানুষের আওয়াজ কমে গেছে। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, যারা মোবাইলগুলো হাতে ধরে রেখেছেন, আপনি না ওয়াজ শুনতে পারতেছেন না আপনার রেকর্ড হচ্ছে, এভাবে রেকর্ড হয় না। মোবাইলগুলো হাত থেকে নামিয়ে নেন, সবাই পকেটে ঢুকান। সবসময় তো মোবাইলের ভিতরেই দেখছেন, তো এখনো যদি ভিতরেই দেখেন তাহলে আমি আর বাইরে কি করতে? কথা বুঝেন না? উনি মাথাও রাখতেছে, আবার ধরেও বইয়ে বসছে। পকেটে ঢুকান, পকেটটাই আপনার। মোবাইল আর ধরবেন না কেউ। মনোযোগে আপনি একটু ঘুরে বসেন আমার দিকে। হ্যাঁ, সবাই পড়েন আমিন। উনি আব্দুর রহমান ভাই না, আব্দুল সালাম, ঘুরে বসেন। উনি ভোটের দিকে চাইয়া দেখে, ভোট পরে আমার দিকে। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, লম্বা সময় না, আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে কিছু চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। আপনি এরকম করলে কিন্তু আমি ওয়াজ করতে পারবো না। ইতিমধ্যে আপনি বিরক্ত করে ফেলছেন আমাকে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন না কি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।